ভয়াবহ বাস দুর্ঘটনা রাজারহাট থানার অন্তর্গত হাড়োয়া ব্রিজের কাছে। চাকলা থেকে করুণাময়ীগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে উল্টে গেল। এই ঘটনায় বাসের মধ্যে থাকা ৪০ জনেরও বেশি যাত্রী আহত হয়েছেন বলেই পুলিশ সূত্রে খবর। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ সকালে চাকলার দিক থেকে সল্টলেক করুণাময়ীর দিকে যাচ্ছিল বাসটি। রাজারহাটের হাড়োয়া ব্রিজের কাছে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে ব্রিজের ডিভাইডারে ধাক্কা মারে, এরপরই উল্টে যায় ব্রিজের নিচে খালে।
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে। ঠিক আছে, ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
দুর্ঘটনার পর বাসের মধ্যে বেশ কিছু যাত্রী আটকে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। যুদ্ধকালীন তৎপরতায় বাসটিকে উদ্ধার করার কাজ চলছে। একই সাথে বাসের মধ্যে আটকে থাকা যাত্রীদের উদ্ধারের চেষ্টাও চালানো হচ্ছে। আহত যাত্রীদের স্থানীয় হাসপাতালগুলিতে পাঠানোর ব্যবস্থাও করা হচ্ছে। এই দুর্ঘটনার জেরে এলাকায় সাময়িক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, big news Bangla.